দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুর এলাকাতে, যেটি একসময় বোয়ালমারীর মধ্যে থাকলেও এই ইউনিয়নটি এখন সদরের অন্তর্ভুক্ত। আমরা চাঁদপুর বাজারটিকে একটু ঘুরে দেখার চেষ্টা করব। যদিও চাঁদপুর বাজার নিয়ে এরই মধ্যে একটি ভিডিও আমাদের প্রকাশ করা হয়েছে এই চ্যানেলে। তারপরে একটু দেখছি আমরা ফরিদপুর দিক থেকে যাওয়ার সময় এই যে সেতুটির উপরে পার হচ্ছি, সেতুটি বেশ পুরনো এবং ছোট একটি খালের উপরে এই সেতুটি নির্মিত। আমরা চাঁদপুর বাজারে চলে এসেছি। সবসময় কিন্তু চাঁদপুর বাজারে মানুষ থাকে। আমরা চাঁদপুর থেকে যে ভাটদি বাজারে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এই বাজারে শেষ মাথা পর্যন্ত যাব, দেখব যে কতটুকু। বেশ ভালোই কিন্তু বড় বাজার। আর এটি হচ্ছে ধোপাডাঙ্গা বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি আমরা দেখছি এবং দেখেন যে সব ধরনের দোকানপাটই কিন্তু এখানে আছে। আর বেশ সুন্দর। দেখুন যে এটি আমরা প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, ফাস্ট করে দিয়েছি কারণ হচ্ছে না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো শেষ মাথায় চলে এসেছি। বেশ জায়গা কিন্তু কম নয় বাজারটিতে। যাই হোক, এখন আমরা আবার ফিরে যাওয়ার চেষ্টা করব নড়িখালির যে রোড, মানে এই চাঁদপুর বাজার থেকে যে রোডটা বাজারের মধ্য দিয়ে নড়িখালির দিকে গেছে, সেই নড়িখালির দিকে যাওয়ার চেষ্টা করব। আবার সেই দোকানগুলো দেখছি তা দুই পাশে, বা কি সুন্দর, ভালোই লাগতেছে আমার কাছে। নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগতেছে। আচ্ছা, ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্টে একটু জানিয়ে যাবেন। হঠাৎ করে দাঁড়িয়ে গেছে অটো, যাওয়ার জায়গা স্পেস না দেওয়ার কারণে তার পেছনে দাঁড়িয়ে পড়তে হয়েছিল। যাই হোক, এটি হচ্ছে ইউনিয়ন বোর্ড অফিস। দেখুন যে বোর্ড অফিস, এই বোর্ড অফিসের পাশ দিয়ে আমরা বাজারের মধ্যে প্রবেশ করতেছি। আগে জানিয়ে রেখে এই যে একটি বটগাছ দেখা যাচ্ছে, এই বটগাছটি কিন্তু খুবই পুরনো এবং এখানে কিন্তু অনেকেই একটু অবস্থান করেন। দেখছি বিভিন্ন ধরনের ফল ফলালি, যেগুলো স্থানীয়ভাবে উৎপাদিত। কলা দেখলাম, কদবেল দেখলাম, আরও অনেক কিছু। এই যে চমৎকার একটি পেঁপে, হুম, বিদেশি ফল, মানে আমদানি করা ফল। দেখুন যে বাজারে সব ধরনের দোকানপাটি কিন্তু আছে। তো খুবই ভালো লাগছে বাজারগুলোকে, ছোট ছোট গ্রামের ছোট ছোট বাজারগুলোকে কিন্তু খুবই এনজয়েবল, এগুলো ভালোই লাগে ঘুরতে। আমার ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগে। তো ভালো লাগে বলেই আপনাদের সাথে শেয়ার করেছি, আর আপনারাও নিশ্চয়ই ভালো লাগে বলেই দেখছেন। হুম, সেই সেই অটোটি কিন্তু এখনও আমাদের সামনেই আছে। যাই হোক, শেষ প্রান্তে চলে এসেছে। এখানে একটি সেতু আছে, সেতুটি কিন্তু বেশ পুরনো হলেও খুব ভালো লাগে এই ধরনের সেতু। হ্যাঁ, খুব ঝুলন্ত সেতুর মতো, কি যেন এটাকে বলা হয় যে স্টিলের সেতু। যাই হোক, সেতুটা পার হই, পার হয়ে আবার আমরা একটু ফিরে আসবো, ঘুরে আসবো। নদীটা দেখা হলো না, ফিরবার সময় এখনই ঘুরবো, ঘুরে নদীটা আর একবার একটু দেখবো, আপনাদেরকে একটু শেয়ার করবো। যাই হোক, ভালো থাকবেন আপনারা, এই আমাদের সাথে ছিলেন, থাকবার জন্য অনেক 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 ধন্যবাদ। আর চ্যানেলটিতে ফলো দিয়ে রাখবেন যাতে ফরিদপুরকে জানতে পারেন।